Jump.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, পার্কিনসন রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে ল্যাব ইঞ্জিনিয়ার্ড স্টেম সেল dopamine উৎপাদন পুনরুদ্ধার করতে পারে কিনা তা নিয়ে একটা অগ্রণী ক্লিনিক্যাল ট্রায়াল অনুসন্ধান চলছে। পার্কিনসন রোগে যে সমস্যা, সেই সমস্যাটা হলো মস্তিষ্কের গভীরে এটা শুরু হয়, যেখানে কোষের একটা ছোট দল ধীরে ধীরে কাজ করতে ব্যর্থ হয়। আর এই অবস্থাটি ক্রমবর্ধমান এবং মার্কিন যুক্তরাষ্ট্রে 10 লক্ষেরও বেশি মানুষকে প্রভাবিত করে। প্রতি বছর প্রায় 90,000 করে নতুন রোগ সামনে আসে। আজকের চিকিৎসাগুলি লক্ষণগুলির সাথে জীবনযাপন সহজ করে তুলতে পারে, কিন্তু অন্তর্নিহিত রোগকে ধীর করার জন্য এখনও কোনো নিরাময় বা প্রমাণিত কোনো থেরাপি আবিষ্কার হয়নি। এ বিষয়ে ডোপামিন নিঃসরণ কমে যাওয়া একটা গুরুত্বপূর্ণ কারণ। ডোপামিন হলো একটা নিউরো ট্রান্সমিটার যা মস্তিষ্ককে মসৃণ, উদ্দেশ্যমূলক নড়াচড়ার সমন্বয় সাধন করতে সাহায্য করে এবং সাথে স্মৃতিশক্তি, মেজাজ এবং অন্যান্য কার্যকারিতাকে পূর্ণভাবে সমর্থন করে এগিয়ে নিয়ে যায়। পার্কিনসন রোগ যত এগিয়ে যায়, ডোপামিন উৎপাদনকারী মস্তিষ্কের কোষগুলি ক্রমাগত মারা যেতে থাকে, বিশেষ করে যেসব অঞ্চলে গতি নিয়ন্ত্রণে সাহায্য করে। এই ক্ষতি মস্তিষ্কের সংকেতকে ব্যাহত করে, যার ফলে কম্পন, শক্ত হয়ে যাওয়া, গতি ধীর হয়ে যাওয়া এবং অন্যান্য পরিচিতি লক্ষণ সামনে আসে। ইউএসসির কেক মেডিসিন এমন একটি পদ্ধতি পরীক্ষা করেছেন যা মস্তিষ্কের অবশিষ্ট ডোপামিন বৃদ্ধির পরিবর্তে মূলের ঘাটতি পূরণের জন্য তৈরি। আর এর প্রাথমিক পর্যায়ের একটা ক্লিনিক্যাল ট্রায়ালে গবেষকরা মস্তিষ্কে বিশেষায়িত স্টেম সেল স্থাপনের নিরাপত্তা এবং কার্যকারিতা মূল্যায়ন করেছেন। আর এই কোষগুলি ক্ষতিগ্রস্ত মস্তিষ্কের কোষগুলিকে প্রতিস্থাপন এবং ডোপামিন উৎপাদনের জন্য প্রোগ্রাম করা হয়েছিল, যার লক্ষ্য ছিল সময়ের সাথে সাথে ভেঙে যাওয়া সার্কিটের অংশ পুনর্নির্মাণ করা। দর্শক, যদি মস্তিষ্ক আবারও স্বাভাবিক মাত্রায় ডোপামিন তৈরি করতে পারে, তাহলে পার্কিনসন রোগ ধীর হয়ে যেতে পারে এবং মোটর ফাংশন পুনরুদ্ধার করা যেতে পারে। কেক মেডিসিনের নিউরোসার্জন এবং গবেষণার প্রধান তদন্তকারী ব্রায়ান লি, এমডি, পিএইচডি একথা সামনে নিয়ে এসেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।